আমি এই জলটা গরম হতে দিচ্ছি, এর মধ্যে বাটার দিয়ে দিলাম এক চামচ। দেখো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আমি এখানে সবজি নিয়েছি বিনস, ক্যাপসিকাম আর তোমার হচ্ছে বাঁধাকপি, আরও সবজি দেব। দেখো মটরশুঁটি দিয়ে দিলাম, কিছু গাজর দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দেবো হার্বস। এবার যে সবজিগুলো কেটে রেখেছি এই সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এই ম্যাগিগুলো আমি দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম, কিছু ধনে পাতা দিয়ে দিলাম। দেখো এর মধ্যে আমি অল্প করে একটু নুন দিয়ে দেবো, কেন ম্যাগি মশলার মধ্যে নুন থাকে। এবার দিয়ে দিলাম মশলাটা। দেখো দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল খাবে সেই বুঝে ঝালটা দেবে। আর একটু আমি ওপর থেকে বাটার দিয়ে দিলাম। দেখো এখানে আমি অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি।
দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এটা একটা পোচ বানিয়ে নিলাম। দেখো ম্যাগিটার মধ্যে আমি একটু শেজওয়ান সস দিয়ে দিলাম। ম্যাগিটা আমার হয়ে গেছে। সকালবেলায় একটা সুন্দর ব্রেকফাস্ট তোমরা কে কে পছন্দ করো, ইউটিউব থেকে দেখলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে আমার পাশে থেকো, সাথে থেকো, লাইক শেয়ার কমেন্ট করে আমার সঙ্গে থেকো। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে নিও। যারা যারা ফলো করেছো আমার পেজটা তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।